আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, welcome to Molla news T V. Molla news টিভির পক্ষ থেকে শিক্ষক নিয়োগ প্রত্যাশী ভাই বোনেদের জন্য একটি মহা সুখবর নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের শূন্যপদ দ্রুত পূরণের নির্দেশনা দিয়েছেন শিক্ষামন্ত্রী। আমরা যে বিষয়টি এখন আপনাদের মাঝে তুলে ধরব এই নিউজের মাধ্যমে, সেটি হচ্ছে জেলা উপজেলা ভিত্তিক যে শূন্যপদগুলো রয়েছে সেই শূন্যপদের সংখ্যাগুলো পূরণ করার জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে শিক্ষা মন্ত্রণালয় থেকে, সেটির বিস্তারিত আমরা আপনাদের মাঝে বিস্তারিত আলোচনা করার আগে একটি তথ্য জানিয়ে রাখি। সেটি হচ্ছে আমাদের এই চ্যানেলের মাধ্যমে সরকারি বেসরকারি সকল সরকারির চাকরির খবরগুলো সবার আগে প্রকাশ করা হয়। যারা আপনারা চাকরি প্রত্যাশী রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখতে পারেন, কারণ আমাদের এই চ্যানেলের মাধ্যমে চাকরির খবর প্রকাশ করা হলে আপনারা সবার আগে পেয়ে যাবেন। দ্বাদশ জাতীয় সংসদের শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির এক বৈঠকে যেসব শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকদের শূন্য পদ সৃষ্টি হয়েছে এবং খালি রয়েছে তা দ্রুত পূরণ সহ শিক্ষা মন্ত্রণালয়ের বাজেট বৃদ্ধির সুপারিশ করা হয়েছে। জাতীয় সংসদ ভবনে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদের শিক্ষা মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটির দ্বিতীয় বৈঠকে এ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। আমরা যে বিষয়টি জানলাম সেটি হচ্ছে শিক্ষা মন্ত্রণালয়ের যে সিদ্ধান্ত সেটি অলরেডি আমরা জেনে ফেলেছি। এখন আমরা জানব সরকারি বেসরকারি মিলে প্রায় দেড় লক্ষ শূন্য পদ রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। সেই দেড় লক্ষর মধ্যে প্রায় এক লক্ষই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষক পদ শূন্য রয়েছে। আরও এদিকে পঞ্চাশ থেকে ষাট হাজার শূন্য পদ রয়েছে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে। তো আমরা যে বিষয়গুলো জানতে পেরেছি তার মধ্যে পর্যালোচনা করে বিশ্লেষণযোগ্য যে কথাটুকু বলা যেতে পারে সেটি হচ্ছে অতি দ্রুত সরকারি বেসরকারি সকল শিক্ষক শূন্য পদগুলো পূরণ করার নির্দেশনা দেওয়ায় কাজ চলমান রয়েছে, সেটি দ্রুত গতিতে চালানোর জন্য সুপারিশ করা হয়েছে। বেসরকারি শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি অলরেডি প্রকাশ করা হয়েছে, সরকারি শিক্ষক নিয়োগ চলমান রয়েছে। আরও একটি সরকারি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসতে পারে বলেও আমরা জানতে পেরেছি, সেটি নিয়েও আমরা আলোচনা করব পরবর্তী নিউজে। তো এখন আমরা যে বিষয়টি আপনাদেরকে জানি জানিয়ে এখান থেকে বিদায় নেব সেটি হচ্ছে উপজেলা ভিত্তিক শূন্য পদের সংখ্যা, সেটি আমরা সংগ্রহের কাজ করছি। সেটি কাজ শুরু করার পরেই আমি আপনাদের মাঝে সেই বিষয়টি জানিয়ে দেব বা আমাদের এই চ্যানেলের নিউজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। যারা পেজ থেকে দেখছেন তারা পেজে ফলো করে রাখলে পোস্টে পেয়ে যাবেন যে কোন জেলায় কোন বিভাগে এবং কোন উপজেলায় কতগুলো শূন্যপদ রয়েছে। আমরা বাই টু বাই আপনাদের মাঝে পোস্টের মাধ্যমে জানিয়ে দেবো, পেজের মাধ্যমে। পেজটি ফলো করে রাখলে আপনারা প্রত্যেকটি আপডেট নিউজ সবার আগে ওখান থেকে পাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে সবার আগে এখান থেকে নিউজগুলো পেয়ে যাবেন। এই বলে এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।